আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
নিউজ। প্রথমেই জানিয়ে দেব, ইসরায়েল সহ সকল শত্রুদের বুকে কাঁপন ধরাতে নিজেদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করল মুসলিম বিশ্বের ভ্যানগার্ড ইরান। ইসরায়েল কি এবার সত্যিই জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে? কি ঘটতে চলেছে সামনে? ইমরান খানের কিছু হলে পাকিস্তান রণক্ষেত্র হবে। সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিম তীরেও বাড়ছে ইসরায়েলি চাপ, এক বছরে উচ্ছেদ ৩২ ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে ছায়া যুদ্ধ, মার্কিন ঘাঁটিগুলোর সঙ্গে উত্তেজনা এবং আঞ্চলিক অস্থিরতা সব মিলিয়ে তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে তারা আর প্রতিরক্ষার জায়গায় দুর্বল থাকতে চায় না। এরই ধারাবাহিকতায় ইরান ঘোষণা দিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন উচ্চমাত্রার উন্নয়ন আনা হয়েছে, যা কেবল ইসরায়েলি নয়, যে কোনো আক্রমণকারী শক্তিকেই আতঙ্কে ফেলবে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নতুন এই উন্নয়নের মাধ্যমে তাদের এয়ার ডিফেন্স নেটওয়ার্ক আরও বহু পদক্ষেপে, বহু প্ল্যাটফর্মে ও স্বয়ংক্রিয় সক্ষমতায় রূপ নিয়েছে। দেশটি দাবি করছে, আপগ্রেডকৃত রাডার ব্যবস্থা এখন আগের চেয়ে দ্বিগুণ দূরত্বে শত্রু বিমান, ড্রোন, ক্রুজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল শনাক্ত করতে সক্ষম। শুধু তাই নয়, আকাশে একসঙ্গে শতাধিক টার্গেট ট্র্যাক করার শক্তিও অর্জন করেছে ইরানের প্রতিরক্ষা নেটওয়ার্ক। বিশেষ করে বাভার ৩৭৩, খোরদাদ ১৫ এবং মেজবাহা ১-এর মতো তাদের দেশীয় প্রতিরক্ষা সিস্টেমগুলোতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, বাভার ৩৭৩ এখন অনেক ক্ষেত্রে রুশ S-400 এর সমতুল্য হয়ে উঠছে, যা ইরানের প্রতিরক্ষাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। ইরান দাবি করেছে, এই সিস্টেম ৩০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নিখুঁত আঘাত হানতে পারবে। এই উন্নয়নের পেছনে সবচেয়ে বড় কারণ ইসরায়েলের সামরিক অস্থিরতা ও অঞ্চলে গোপন অপারেশন। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের গোয়েন্দা অভিযানের পাশাপাশি আকাশপথে আক্রমণের সক্ষমতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই ইরানের এ উদ্যোগ। বিশেষজ্ঞদের অনেকে বলছেন, ইরান এই অঞ্চলের রাজনৈতিক সমীকরণে শুধু প্রভাব বিস্তার নয়, প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে নিজেদের টিকে থাকার নিশ্চয়তাও শক্ত করছে। এদিকে ইরানি সামরিক কমান্ডাররা জানিয়েছেন, তাদের নতুন প্রতিরক্ষা ব্যবস্থা এখন আর শুধু স্থলভিত্তিক নয়, সাইবার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের দিক থেকেও আরও শক্তিশালী করা হয়েছে। তারা দাবি করছে, শত্রু দেশগুলি এখন ইরানের আকাশসীমা লঙ্ঘনের কথা চিন্তাও করতে পারবে না। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, ইরানের এই শক্তিশালী উন্নয়ন মধ্যপ্রাচ্যের টানাপড়েন আরও বাড়িয়ে দেবে, কারণ ইসরায়েলও এরই মধ্যে তাদের আক্রমণ সক্ষমতা বাড়ানোর ঘোষণা দিয়েছে। ফলে ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের আকাশ প্রতিযোগিতা আরও তীব্র হবে বলে ধারণা করা হচ্ছে। তবে ইরান বরাবরই বলছে, তাদের এই প্রস্তুতি কেবল আত্মরক্ষার জন্য। দেশে তৈরি প্রযুক্তির মাধ্যমে এত বড় প্রতিরক্ষা ব্যবস্থা গঠন করায় তারা এটিকে জাতীয় গর্ব হিসেবেও উল্লেখ করছে। সব মিলিয়ে বলা যায়, নতুন প্রতিরক্ষা শক্তি দিয়ে ইরান আবারও বিশ্বের কাছে স্পষ্ট বার্তা দিল, এই অঞ্চলে তাদের প্রভাব অটুট এবং যে কোনো শত্রুপক্ষের জন্য তারা প্রস্তুত। বিশেষ করে ইসরায়েলের প্রতি এটি এক অঘোষিত সতর্কবার্তা। ইরানের আকাশসীমার দিকে এগোলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে তীব্র প্রতিঘাত। এরপর জানবেন, ইসরায়েল কি জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে? একাধিক দেশ ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং কিছু জাতিসংঘ সদস্য রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার দাবি আরও জোরালো করেছে। ফলে বৈশ্বিক অঙ্গনে ইসরায়েলের অবস্থান নিয়ে নতুন বিতর্ক ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের সদস্যপদে স্থগিত বা বহিষ্কার করার জন্য যে প্রক্রিয়া রয়েছে তা অত্যন্ত জটিল এবং রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। জাতিসংঘ সনদের ৫ এবং ৬ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো সদস্য রাষ্ট্র আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত করলে কিংবা জাতিসংঘের মূলনীতি স্পষ্টভাবে লঙ্ঘন করলে তাকে সদস্যপদ থেকে সাময়িকভাবে স্থগিত বা বহিষ্কার করার প্রস্তাব আনা যেতে পারে। তবে এ ধরনের সিদ্ধান্ত কার্যকর করতে নিরাপত্তা পরিষদের অনুমোদন অপরিহার্য, যেখানে যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতা রয়েছে। এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা যুক্তরাষ্ট্র। ইসরায়েলের কৌশলগত মিত্র হওয়ায় যুক্তরাষ্ট্রের ভেটো দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ফলে ইসরায়েলকে সদস্যপদ হারাতে হলে নিরাপত্তা পরিষদের কাঠামোগত রাজনীতির বড় পরিবর্তন প্রয়োজন, যা বাস্তবে খুব কঠিন। কিন্তু নাটকীয় পরিবর্তন ঘটাতে পারে সদস্য রাষ্ট্রগুলির সম্মিলিত চাপ। বর্তমানে লাতিন আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার অনেক দেশ গাজায় ইসরায়েলের সামরিক পদক্ষেপের বিরুদ্ধে সরব হয়েছে। তাদের যৌথ অবস্থান জেনারেল অ্যাসেম্বলিতে একটি বড় রেজলিউশন পাশ করাতে পারে, যা ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বহুগুণ বাড়িয়ে দেবে। গত সপ্তাহে বেশ কয়েকজন আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ বলেছেন, ইসরায়েল জাতিসংঘের সনদ লঙ্ঘন করছে এমন পর্যবেক্ষণ যদি আরও দেশ সমর্থন করে, তবে আগামী মাসগুলোতে ইসরায়েলকে বিচ্ছিন্ন হয়ে পড়তে হতে পারে। যদিও এটি সরাসরি সদস্যপদ বাতিলের ইঙ্গিত নয়, তবে বৈশ্বিক কূটনীতিতে ইসরায়েলের অবস্থান দুর্বল হয়ে পড়বে। অন্যদিকে ইসরায়েল দাবি করছে তারা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে এবং জাতিসংঘে যেসব অভিযোগ তোলা হচ্ছে তার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দেশটি বলেছে তাদের উপর চাপ সৃষ্টি করে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক শক্তির ভারসাম্য বদলানোর চেষ্টা চলছে। তবে আন্তর্জাতিক মহল ইসরায়েলের এই যুক্তি মেনে নিতে নারাজ। জাতিসংঘের অভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, আসন্ন অধিবেশনে ইসরায়েলকে মানবাধিকার লঙ্ঘনের দায়ে কঠোরভাবে মুখোমুখি করা হতে পারে। কিছু আরব এবং আফ্রিকান দেশ এরই মধ্যে সদস্যপদে স্থগিতের বিষয়ে আনুষ্ঠানিক প্রস্তাব তুলে ধরার উদ্যোগ নিয়েছে। যদিও এ ধরনের প্রস্তাব পাশ হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে বিশ্বমঞ্চে ইসরায়েলের ভাবমূর্তি বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হবে। সব মিলিয়ে বলা যায়, ইসরায়েল সরাসরি জাতিসংঘের সদস্যপদ হারাবে এমন সম্ভাবনা এখনও খুব কম, তবে আন্তর্জাতিক বিচ্ছিন্নতা, তীব্র কূটনীতিক চাপ ও সম্ভাব্য নিষেধাজ্ঞা আগামী দিনের বাস্তবতা হয়ে দাঁড়াতে পারে। ফলে মধ্যপ্রাচ্যের রাজনীতি ও বৈশ্বিক শক্তির সমীকরণ আরও অস্থিরতার দিকে যেতে পারে। এরপর জানবেন, পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন আবারও অস্থিরতার কেন্দ্রবিন্দুতে দৃশ্যমান। সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই চেয়ারপারসন ইমরান খান কারাগারে বন্দী থাকার পর থেকেই দেশজুড়ে উত্তেজনা বাড়ছে। সম্প্রতি তার আইনজীবী দল, পরিবার ও দলীয় নেতাদের অভিযোগ, ইমরান খানের সঙ্গে যে কোনো অঘটন ঘটতে পারে, আর সেটি ঘটলে গোটা পাকিস্তান রণক্ষেত্রে পরিণত হবে বলে সতর্ক করছেন বিশ্লেষক এবং সাধারণ মানুষও।
ইমরান খানের জনপ্রিয়তা পাকিস্তানের রাজনীতিতে এক অনন্য পর্যায়ে পৌঁছেছে। বিশেষ করে যুব সমাজ এবং মধ্যবিত্ত শ্রেণীর বড় একটি অংশ তাকে দুর্নীতি বিরোধী সংগ্রামের প্রতীক হিসেবে দেখছে। ফলে তার নিরাপত্তা নিয়ে দেশজুড়ে উদ্বেগ বাড়ছে। পিটিআই নেতারা অভিযোগ করছেন, কারাগারে ইমরান খানকে বিচ্ছিন্ন রাখা হচ্ছে এবং তার উপর নজিরবিহীন চাপ দেওয়া হচ্ছে। তাদের আশঙ্কা, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে নির্বাক করে দেওয়ার পরিকল্পনা থাকতে পারে। এদিকে ইমরান খানের নিরাপত্তার সম্ভাব্য ঝুঁকি তৈরি হলে পরিস্থিতি কোন পথে যাবে তা নিয়ে দেশজুড়ে বিস্তর আলোচনা চলছে। ইসলামাবাদ থেকে করাচি পর্যন্ত বিভিন্ন অঞ্চলে জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছে। অনেকে প্রকাশ্যে বলছেন, ইমরান খানের কিছু হলে পাকিস্তানের রাস্তায় আগুন জ্বলবে। সাধারণ মানুষের মধ্যে এ ধরনের হুঁশিয়ারি প্রতিদিনই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ইমরান খান পাকিস্তানের একমাত্র নেতা যিনি রাজনীতির বাইরে গিয়ে একটি জন আন্দোলনের নায়ক হিসেবে গ্রহণযোগ্যতা পেয়েছেন। তার অনুপস্থিতি বা কোনো অঘটন ঘটলে দেশের রাজনৈতিক ভারসাম্য ভেঙে পড়তে পারে। সেনাবাহিনী, বেসামরিক সরকার ও বিচার বিভাগ সব ক্ষেত্রেই নতুন চাপ সৃষ্টি হতে পারে। বহু বিশেষজ্ঞদের মতে তখন দেশটি ভয়াবহ সহিংসার মুখে পড়তে পারে। অন্যদিকে সরকার দাবি করছে, ইমরান খানের নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে উচ্চ পর্যায়ে সুরক্ষার মধ্যে রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, তার নিরাপত্তার সঙ্গে কোনো ধরনের আপোষ করার প্রশ্নই ওঠে না। তবে এসব আশ্বাসে জনগণের উদ্বেগ কমছে না। পিটিআই নেতারা বলছেন, সরকারের দেওয়া বক্তব্য বিশ্বাসযোগ্য নয়। তারা মনে করেন, রাজনৈতিক প্রতিপক্ষকে হটানোর উদ্দেশ্যেই ইমরান খানকে কারাগারে রাখা হয়েছে। পাকিস্তানের অর্থনীতি ও প্রশাসন এমনিতেই কঠিন সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। মূল্যস্ফীতি, বেকারত্ব, বিদ্যুৎ সংকট সব মিলিয়ে সাধারণ মানুষের ক্ষোভ আগেই চরমে। এর মধ্যে যদি ইমরান খানের সঙ্গে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, তাহলে দেশ অরাজক পরিস্থিতির দিকে এগিয়ে যাবে। এমনকি অনেকে বলছেন, পরিস্থিতি গৃহযুদ্ধের ধার ধরে ফেলতে পারে। সব মিলিয়ে বলা যায়, ইমরান খানের নিরাপত্তা এখন পাকিস্তানের স্থিতিশীলতার মূল চাবিকাঠি। তার প্রতি সামান্যতম ক্ষতি বা অপ্রীতিকর ঘটনা ঘটলে সারা দেশ যে ভয়াবহ অস্থিরতায় নিমজ্জিত হবে তা নিয়ে কোনো সন্দেহ নাই। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায়, ইমরান খান কেবল একজন নেতা নন, তিনি এখন পাকিস্তানের একটি আন্দোলনের প্রতীক। আর এই প্রতীকের উপর আঘাত এলে ২৩ কোটি মানুষের রাষ্ট্র জ্বলে উঠতে পারে। এরপর জানবেন, গাজার চলমান অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যেই পশ্চিম তীরেও ইসরায়েলের দমননীতির মাত্রা দ্রুত বেড়ে চলেছে। মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী শুধু গত এক বছরেই শুধু পশ্চিম তীরের বিভিন্ন এলাকা থেকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে অন্তত ৩২ জন ফিলিস্তিনিকে। বাড়িঘর ভাঙা, জমি দখল, গ্রেপ্তার অভিযান ও মালয়েশীয় মৌসুলিক চেকপোস্ট বিস্তারের কারণে এই অঞ্চলে ফিলিস্তিনিদের দৈনন্দিন জীবন আরও বিপর্যস্ত হয়ে পড়েছে। পশ্চিম তীরকে দীর্ঘদিন ধরেই ইসরায়েল দখলকৃত অঞ্চল হিসেবে আন্তর্জাতিক মহল চিনিয়ে আসছে। এখানে ইসরায়েলি বসতি স্থাপন, সামরিক টহল ও কঠোর নিরাপত্তা নীতি নতুন কিছু নয়। তবে সাম্প্রতিক মাসগুলোতে পরিস্থিতি ভয়াবহভাবে পরিবর্তিত হয়েছে। স্থানীয় পর্যবেক্ষকরা জানান, গত এক বছরে উচ্ছেদ হওয়া ৩২ জনের মধ্যে বেশিরভাগই ছিল কৃষক পরিবার। তাদের দাবি, ইসরায়েলি কর্তৃপক্ষ নিরাপত্তার অজুহাতে ফিলিস্তিনিদের জমি দখল করে সেখানে নতুন বসতি নির্মাণ অথবা সামরিক চৌকি স্থাপনের পরিকল্পনা নিয়েছে।
ইসরায়েলের বাহিনীর হঠাৎ রাতের অভিযানও পশ্চিম তীরে বেড়ে গেছে। স্থানীয় ফিলিস্তিনিরা বলছেন, প্রতি সপ্তাহে কোনো না কোনো গ্রামে অভিযান হয়, কখনো গ্রেপ্তার, কখনো বাড়ি ভেঙে ফেলা এখন যেন নিয়মিত ঘটনা। বেশ কিছু মানবাধিকার সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ঘরবাড়ি ভাঙার সংখ্যা আগের বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। পশ্চিম তীরের কর্তৃপক্ষের দাবি, ইসরায়েলের এই আচরণ আন্তর্জাতিক মানবাধিকার আইন ও জেনেভা কনভেনশন লঙ্ঘন করছে। তারা বলছে, দখলদারি হিসেবে ইসরায়েল কোনোভাবেই বেসামরিক নাগরিককে উচ্ছেদ করতে পারে না বা তাদের সম্পত্তি ধ্বংস করতে পারে না। এদিকে ইসরায়েল বলছে, উচ্ছেদ অভিযান মূলত অবৈধ স্থাপনা ও সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধের জন্য। তবে এই যুক্তি আন্তর্জাতিক মহলে খুব কমই গ্রহণযোগ্যতা পাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, গাজায় যুদ্ধ বাড়ার সঙ্গে সঙ্গে পশ্চিম তীরেও ইসরায়েল নিয়ন্ত্রণ আরও শক্ত করছে। মূলত ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে ভাঙতে এবং পশ্চিম তীরের বৃহত্তর অঞ্চলকে নিরাপত্তার নামে পরিষ্কার করতে ইসরায়েল চাপ বাড়িয়েছে। এতে করে পুরো পশ্চিম তীরেই উদ্বেগ ও প্রতিরোধ মনোভাব ছড়িয়ে পড়ছে। অন্যদিকে বসতি স্থাপনকারীদের হামলাও বেড়েছে। একাধিক আন্তর্জাতিক সংস্থার তথ্য বলছে, ইসরায়েলি বসতি স্থাপনকারীরা গত এক বছরে পশ্চিম তীরের বিভিন্ন গ্রামে অন্তত ২০০টিরও বেশি হামলা চালিয়েছে। এসব হামলায় ঘরবাড়ি পুড়ে যাওয়া, প্রাণহানি, ফসল নষ্ট হওয়া এসব ঘটনা প্রতিনিয়ত ঘটছে। অনেক জায়গায় ফিলিস্তিনি পরিবারগুলো বাধ্য হয়ে গ্রাম ছেড়ে নিরাপদ এলাকায় চলে যেতে বাধ্য হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও কার্যকর কোনো চাপ এখনও দেখা যাচ্ছে না। জাতিসংঘ বলছে, পশ্চিম তীরে মানবাধিকার পরিস্থিতি দ্রুত অবনতি ঘটছে। ইউরোপীয় ইউনিয়নও বসতি হয়রানি ও উচ্ছেদের বিরুদ্ধে বিবৃতি দিলেও মাঠ পর্যায়ে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। সব মিলিয়ে বলা যায়, গাজা যখন ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন পশ্চিম তীরেও পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে উঠছে। এক বছরে ৩২ ফিলিস্তিনের উচ্ছেদ কেবল সংখ্যাগত তথ্য নয়, বরং দখলকৃত অঞ্চলে ইসরায়েলি চাপ আরেক ধাপ বেড়ে যাওয়ার সতর্ক সংকেত। বিশ্লেষকরা বলছেন, এই গতি অব্যাহত থাকলে পশ্চিম তীরকেও অচিরেই নতুন সংঘর্ষের কেন্দ্রবিন্দু হিসেবে দেখতে পারে বিশ্ব।